ব্যবস্থা আছে। আজকের এই সভায় উপস্থিত সম্মানিত অভিভাবক, অভিভাবিকা বৃন্দ, আজকের সভার মাননীয় সভাপতি, আমার বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, সবাইকে আজকে আমি আমার নিজের তরফ থেকে এবং বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিগত 7 দিনে আমরা বিভিন্ন রকমের কর্মসূচি নিয়েছি। প্রত্যেকটা দিন এক একটা নতুন নতুন কার্যকলাপ আমরা নিয়েছি, যেমন বৃক্ষরোপণ উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্কিল ডে এবং আইসিটি অর্থাৎ যে তথ্য প্রযুক্তি, ইনফরমেশন কালচারাল টেকনোলজির উপরে একটা দিন ছিল। তারপরে প্রথম দিকে আমরা আরো দু একটা অনুষ্ঠান করেছি। প্রত্যেক দিনের অনুষ্ঠানে আমরা ছাত্রদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করে তাদের স্বতঃস্ফূর্ত যে যোগদান, সেই যোগদানটা নিশ্চিত করার চেষ্টা করেছি। শিক্ষা দপ্তর বিভিন্ন রকমের পরিকল্পনা বিভিন্ন সময় নিয়ে থাকে এবং শিক্ষক হিসাবে আমরা সেই দায়িত্বগুলি আমরা পালন করার চেষ্টা করি। সবারই একটাই উদ্দেশ্য, যাতে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একটা সুন্দর দিকে যায়, তারা যাতে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর সুশৃঙ্খল করতে পারে। আমরা লক্ষ্য করি, একটু আগে একজন সম্মানিত অভিভাবক আলোচনা করেছেন এখানে যে প্রাইভেট স্কুল এবং ইংলিশ মিডিয়াম স্কুলের কারণে সরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের দিন দিন ভর্তির যে সংখ্যা সেগুলি কমছে এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহটাও কমছে। আমরা লক্ষ্য করছি যে একজন অভিভাবক যার কোনো ছেলে বা মেয়ে মাগুরডি কিংবা রাজাদিঘির পাড় কিংবা ইরানি স্কুলে পড়ে, সেই ছাত্রছাত্রীর গার্জিয়ান অনেক খবর দেওয়ার পরেও কিন্তু বিদ্যালয়ে সহজে আসতে চায় না। তার ছেলের পড়াশোনা কিরকম চলছে বা স্কুলে ঠিক মতো ক্লাস হচ্ছে কিনা, স্কুলের শিক্ষকরা ক্লাস করার জন্য সুযোগ পাচ্ছে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের কিন্তু খুব বেশি একটা মাথা ব্যথা নেই। কিন্তু যেই মাত্র একটা ছাত্রছাত্রীকে একটা private English medium স্কুলে ভর্তি করানো হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীর অভিভাবক খুব সময় বের করে, নিজের অনেক কাজ থাকলেও তার মধ্যেও সময় বের করে তার ছাত্রছাত্রীটাকে মানে একটু ভালো তার যে শিক্ষাটা পাওয়ার জন্য অনেক চেষ্টা করে। কিন্তু পরিস্থিতিটা, আমাদের যে ধারণা, আমাদের যে অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি, প্রাইভেট স্কুল ত্রিপুরা রাজ্যে যতগুলি English medium school আছে, কয়েকটা বাদ দিই যদি আমরা, তাহলে সবগুলির অবস্থা কিন্তু খুব বেশি ভালো না। কারণ শুধুমাত্র একটি ভালো স্কুলেই যদি আমার ছেলেকে ভর্তি করে দিই, তাহলেই চলবে না। সেই ছেলেটা স্কুলে কি করছে, বাড়িতে আসার পর কি করছে, সেই সম্পর্কে একজন অভিভাবকের সম্পূর্ণ দৃষ্টি দেওয়া প্রয়োজন। একটা English medium school এবং আমাদের এই বাংলা মিডিয়াম স্কুলের মধ্যে কোনো তফাৎ নেই। English medium স্কুলেও যারা পড়ে, সেই সমস্ত ছেলে মেয়েদের দেখবেন, তারা যখন কথা বলে নিজেদের মধ্যে, তারা বাংলাতেই বলে। বেশিরভাগ স্কুলের শিক্ষক শিক্ষিকারাও তাদের মধ্যেও বাংলাতেই কথা বলে। কাজেই আপনি যে আশা নিয়ে আপনার শিশুটাকে একটা English medium স্কুলে দিচ্ছেন যে ও ইংরেজদের মতো কথা বলবে, সেটা কতটুকু সম্ভব হবে বা আদৌ সম্ভব হবে কিনা, আমার সে বিষয়ে সন্দেহ আছে। সুতরাং আমার একটা আবেদন থাকবে যে আপনাদের যে ছেলেমেয়েরা এই স্কুলে যারা পড়াশোনা করছে, আজকে যেমন আপনারা এই আমার যে 7 বছরের এই স্কুলে আসা, তার মধ্যে দেখলাম আজকেই একমাত্র গার্জিয়ানরা একটু বেশি সংখ্যায় আপনারা এসেছেন। এর আগে আমরা অনেক রকমের মিটিং এর আয়োজন করেছি, কিন্তু এত সংখ্যায় আপনারা কোনোদিন আসেননি। আমি এই জন্য আপনাদেরকে আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করে যে আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কিভাবে সুন্দর হয়, কিন্তু কাজ করতে করতে অনেক সময় হয়তো আমাদেরও ভুল হতে পারে। আমাদের ভুলটা যদি আপনারা অভিভাবক হিসাবে আমাদেরকে ধরিয়ে দেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার পথটা আমাদের আরো মসৃণ হবে। আমরা দেখি এই অঞ্চলে, আমি যখন প্রথম এসেছিলাম এখানে প্রায় 7 বছর আগে, তারপর থেকে আরো অনেক শিক্ষক এখানে এসেছেন, সবাই আমরা একসঙ্গে কাজ করছি।